আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম কাঁচামরিচ কীভাবে সংরক্ষণ করলে সব ধরনের তরকারি রান্না করা যাবে। তো আমার বাড়ি থেকে বেশিরভাগ কাঁচামরিচ আনা হয়। তো এটি কিছুটা মরিচ পেকে গেছে, অনেক দিন হয়েছে আনা হয়েছে। তো এটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি টেলে নিচ্ছি। এই পদ্ধতিটা আমার আম্মু করতো, আমি ছোটোবেলা দেখতাম যে কাঁচামরিচ পেকে গেলে এইভাবে ভেজে তারপরে আম্মু বেটে নিত। তবে এইভাবে রাখলে নাকি আম্মু বলতো যে সব ধরনের তরকারিতে দেওয়া যায়। কাঁচামরিচের একটা তিতরি ভাব আছে, ওইভাবে শুধু কাঁচা বেটে দিলে, তো এইভাবে দিলে নাকি সব তরকারি রান্না করা যায়, অনেক ভালো হয়। আর আম্মু রান্না করতো, আমার কাছে অনেক ভালো লাগতো। তো এটা আমি প্রতি বছরই করি। আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ব্লেন্ডার করে নিলাম। তো ব্লেন্ড করে আমি একটা বক্সে রেখে দেব ফ্রিজে। তো আর যে বাকিটা থাকবে এটা দিয়ে আমি তরকারি রান্না করব। তো এইভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত থাকে আর মরিচটাও ভালো থাকে। আর এই কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে অনেক ভালো হয়। তোমরা একবার রান্না করে দেখো। তো
আমি এখানে নিয়েছি কাতলা মাছের মাথা। তো মাথা দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করব, সাথে সিমের বিচি আলু দিয়ে। তো মাছটাকে আমি হলুদ লবণ মাখিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আমি ভেজে নিচ্ছি, ভাজা তো সবাই পারে। তো আমি পাশে তরকারির ঝোল বসিয়ে দিয়েছি। তো ঝোলটা হয়ে গেছে। তো আমি এখন এই পাশে একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো পাতিলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিছি কুচি করে। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখন কাঁচামরিচে বাটার দিয়ে দিছি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এটা দিয়ে বেশিক্ষণ কষানি লাগে না, কারণ কাঁচামরিচ তো এতক্ষণ কষাতে হয় না, কম করে কষালেই হয়। তো তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু পানি একটু কষানোর জন্য। তো একটা টমেটো কেটে দিয়েছি তরকারি একটু টেস্টের জন্য।
তারপরে আমি ডেকে দিচ্ছি। আর ওই পাশে আমার মাছ ভাজা হচ্ছে। তো মাছটা উল্টে পুল্টে নামিয়ে নেব, আর যে বাকিগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো নামিয়ে নিচ্ছি আর মাছগুলো যেটি বাকিগুলো আছে দিয়ে দিচ্ছি। তো এভাবে রান্না করলে আসলে অনেক স্বাদ হয়, আপনারা রান্না করে দেখবেন। তো এদিকে আমার তরকারিটা কষানি হয়ে গেছে। তো আমি এখন সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। সিমের বিচিগুলো দিয়ে একটু কষিয়ে নেব একটু গরম পানি দিয়ে। দিয়ে দিচ্ছি, কষানো হয়ে যাচ্ছে। আর এর পাশে আমার মাছগুলো ভেজে নিচ্ছি।
তারপর আমার আলু আসছিল, সিদ্ধ করে চুলায় রাখছিলাম, দেশি আলু। তো এই আলুগুলোর সাথে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি নামিয়ে নেব। তো আরও একবার নাড়া দিয়ে দেখলাম যে হয়ে গেছে কষানো। তো জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে মাছগুলো নামিয়ে আমি মাছগুলো দিয়ে দেব তরকারিতে। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু ডেকে দিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ পর ঢাকনা খুলে একটা টমেটো কেটে দিয়েছি। তারপর আমি একটু ঢাকনা দিয়ে রাখবো টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। আলুর তরকারির মধ্যে একটু জিরে দিলে ভালো লাগে। তো আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে, কাঁচামরিচের তরকারি। আমি তো কোনো লাল মরিচ দেই নাই। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো হয়। তো দেখেন আমার তরকারি লাস্ট লুক খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।